আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। মুরগির মাংস দিয়ে এত মজার একটা নাস্তা বানালাম, এতটা মজা হয়েছে সবাই খেয়ে খুব খুশি। সংরক্ষণ করেও রাখা যায় অনেক দিন। বানানো ঝামেলাও খুবই কম, অল্প সময়ে অনেকগুলো নাস্তা বানানো যায়। আমাদের ঘরে সবারই থাকে এমন কিছু মশলা দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই নাস্তাটা। বানিয়ে বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তা বা মেহমান আপ্যায়নে ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তাটি। মজাদার এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুই পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে আমি কিমা করে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। মাংসটা কিমা করা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে এতে দিয়ে দিব হাফ কাপ ব্রেড ক্রামস। এখানে বিস্কিটের গুঁড়া বা পাউরুটিও দিতে পারেন। তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিব তিন চার টেবিল চামচ গাজর কুচি, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, চিলি ফ্লেক্স দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা বুঝে দিবেন, কারণ সয়া সস আর টমেটো সসে কিছুটা লবণ থাকে। সবগুলোকে খুব ভালো করে মেখে নেব, যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। হাতের তালুতে সামান্য পরিমাণ তেল মেখে নেব। এখন ডোটা থেকে কিছুটা ডো নিয়ে পছন্দ মতো শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। সবগুলো নাস্তার শেপ দেওয়া হয়ে গেলে এবার আমরা নাস্তাগুলোকে কোটিং করে নেব। কোটিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম এক কাপ, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখন ময়দার সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আর একটা বাটির মধ্যে আমি এক ডিম পেটিয়ে নিচ্ছি। প্রথমে নাস্তাগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে নেব। নাস্তাটাকে খুব ভালোভাবে ডিমের মধ্যে চুবিয়ে নেব। ডিমের মিশ্রণ থেকে উঠিয়ে ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। ময়দার মধ্যে ভালোভাবে কোট করা হয়ে গেলে আবারও নাস্তাটাকে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে আবার উঠিয়ে ব্রেড ক্রামে দিয়ে ভালোভাবে কোট করে নেব। এইভাবে ডাবল কোটিং করলে নাস্তাটি বেশি ক্রিস্পি হয় আর নাস্তাটি ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এইভাবে আমি সবগুলো চিকেনের নাস্তাটা বানিয়ে নেব। সবগুলো নাস্তা কোটিং করা হয়ে গেলে এই অবস্থা সংরক্ষণ করেও রাখতে পারবেন অনেক দিন। আমি আজকে সবগুলো নাস্তা ভাজবো না, আমি এক এক করে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি।
এই অবস্থায় নাস্তাগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে নাস্তাগুলো অনেক দিন ভালো থাকবে। বাকিগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় একটি কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নাস্তাগুলো দিয়ে মিডিয়াম আঁচে নাস্তাগুলোকে ভালোভাবে বাদামি করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার হিট লোতে রাখতে হবে, তা না হলে নাস্তাগুলোর উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে ভালোভাবে কুক হবে না। তাই চুলার হিট লোতে রেখে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলোতে যখন ব্রাউন কালার চলে আসবে তখন নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। বাস, রেডি হয়ে গেল খুবই অল্প সময়ে মজাদার নাস্তা, যা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটি খেতে অনেক বেশি মুসমুসে হয়। বাচ্চারা তো অনেক খুশি হবে এই নাস্তাটি পেয়ে। এই নাস্তাটা বানিয়ে অনেক দিন ফ্রিজে রেখে দিতে পারেন। পরবর্তীতে তেলে ভেজে বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের আড্ডাতে খেতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।